ধন্যবাদ। এবার আমাদের অতিথি মহোদয়গণ মেলা প্রাঙ্গণ পরিদর্শন করবে, তার পূর্বেই মাইকে একুশে বইমেলা 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করবেন প্রধান অতিথি মহোদয়। লাউডের মাধ্যমে উদ্বোধন ঘোষণা করার পরে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়গণ মেলা প্রাঙ্গণের গেটে গিয়ে ফিতা কেটে মেলা প্রাঙ্গণের শুভ উদ্বোধন করবেন।
একুশে বইমেলা 24তম পর্ব আনুষ্ঠানিকভাবে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
আমি বিনীতভাবে অনুরোধ করছি সম্মানিত সভাপতি সহ একুশে বইমেলা বাস্তবায়ন পরিষদের সকল সদস্যকে অতিথিদেরকে নিয়ে মেলা প্রাঙ্গণের প্রবেশ করার জন্য মেলা গেটে ফিতা কেটে প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় মেলা শুভ উদ্বোধন করবেন।
তোমরা আর কেউ না।
ভাই সোজাই ধরেন, উপরে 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 ওই উপরে, এটা
আমি মেলা একুশে বই মেলা 2024 এর ফিতা কেটে মেলার শুভ উদ্বোধন করবেন বড়াইগ্রাম ও গুরুদাসপুরের মাটি ও মানুষের নেতা আলহাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী এমপি মহোদয়। তাই মাঠে যারা আছেন তারা মাঠ থেকে বের হয়ে যান, অর্থাৎ স্টলের ভেতরে যারা আছেন। আমরা জানেন যে প্রতিবারের ন্যায় একুশে বই মেলা আয়োজিত হয় 6 দিন ব্যাপী। তারই ধারাবাহিকতায় রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে বই মেলা 2024। উক্ত বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করছেন আপনার আমার সুপরিচিত বড়াইগ্রাম ও গুরুদাসপুরের মাটি ও মানুষের নেতা আলহাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর পাটোয়ারি। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমাদের এই 25 বছরে পদার্পণ করেছে এই একুশে বইমেলা। আপনারা জানেন যে একটি বছর বইমেলা অনুষ্ঠিত হয়নি করোনাকালীন কারণে। তাছাড়া আমরা প্রতিবারই এই বইমেলা আয়োজন করে থাকি, আর তার সার্বিক সহযোগিতা আপনারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে বলে আমরা এই মেলা প্রতিবার এই রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজন করে থাকি। আপনাদের সকলকে বাকি যে 5 দিন এই বইমেলা অনুষ্ঠিত হবে, প্রতিদিন আপনারা অবশ্যই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য। তাই আমাদের এরপরেই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আপনারা সকলে দেখার জন্য আমন্ত্রিত। মহান একুশ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে গ্রন্থাগার রাজাপুরের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে প্রতিবারের ন্যায় একুশে বইমেলা 2024 রজত জয়ন্তী পালিত হচ্ছে। আমরা 24 বছর পার করে 25 বছরে পদার্পণ করছি। সম্মানিত সুধী, আমাদের প্রধান অতিথি প্রতিটি বুকস্থলে যাবেন, বই দেখবেন। তাই আপনারা যারা দর্শনার্থী, আপনারা একটু সুযোগ করে দিবেন এবং আপনাদের জানাচ্ছি যে আপনারা অন্তত একটি করে বই ক্রয় করে নিয়ে যাবেন। বই হচ্ছে জ্ঞানের বাহক। বই একটি বই ক্রয় করবেন অন্তত, আর সেই বই আপনার প্রিয়জনকে উপহার দিবেন। আমি আলী কাকার মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং শান্তি শৃঙ্খলা যারা আছেন তাদের বিশেষ আপনারা অতি সত্ত্বে আমাদের মঞ্চে উপস্থিত হন। আপনাদের জরুরি প্রয়োজন। শান্তি শৃঙ্খলার সদস্য যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অন্তত একটি বই ক্রয় করবেন এবং সেই বইটি আপনার প্রিয়জনকে উপহার সে প্রিয়জন হতে পারে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন এবং আপনার নিকটতম প্রিয়জন। অর্থাৎ আপনারা জানেন যে এই একুশে বইমেলা আয়োজন করার একটিমাত্র কারণ 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে সালাম রফিক জব্বার নাম না জানা অনেকেই রক্ত দিয়েছিলেন, তখনই এই স্বাধীনতার বীজ বপন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা 1971 সালে 16ই ডিসেম্বর পেয়েছিলাম লাল সবুজের সেই পতাকা এবং পেয়েছিলাম স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র। তারই ধারাবাহিকতায় আজকে একটিমাত্র জাতি রক্তের বিনিময় দেশ স্বাধীন করেছিল, সে জাতি হচ্ছে বাঙালি জাতি। তারই জন্য আজকে বিশ্ববাসী পালন করছে 21শে ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস উপলক্ষে। উনি বাড়ি ফেরার সময় আপনার প্রিয়জনদের জন্য একটি করে বই ক্রয় করবেন।
উদ্বোধন হয়ে গেল একুশে বইমেলা 2024।
আপনাদের সহযোগিতায় এই মেলা চলে আসছে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন আগামীতেও এই মেলা হবে। তবে শর্ত, আপনারা অন্তত একটি করে বই ক্রয় করবেন এবং বই ক্রয় করে বুক স্টল সম্পদ যারা আছে বুক স্টল মালিকদেরকে উৎসাহিত করবেন, যাতে করে তারা আগামীতেও আমাদেরকে সুন্দর সুন্দর বই উপহার দিতে পারেন। বই আপনার জ্ঞানের বাহন, অর্থাৎ আপনি যদি বই ক্রয় করেন এবং আপনার সন্তানকে উপহার দেন, তাহলে আপনার সন্তান কখনোই খারাপ দিকে যেতে পারে না। তাই আপনি একটি করে বই ক্রয় করবেন।